বনি ইসরাইল কারা? বনি ইসরাইল, এখানে দুইটা শব্দ, একটা হচ্ছে বানি, আরেকটা হলো ইসরাইল। বানি মানে হচ্ছে বংশধর বা সন্তানাদি, আর ইসরাইল এটি হচ্ছে একজন নবীর লকব বা উপাধি। ইয়াকুব আলাইহিস সালামের উপাধি ছিল ইসরাইল। ইসরাইল শব্দের অর্থ হলো আল্লাহর বান্দা। তাহলে ইসরাইল যে নবীকে বলা হতো সেই নবীর নাম কি? ইয়াকুব আলাইহিস সালাম। সেই নবীর নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম। তারই আরেকটা নাম হলো ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের মোট বারো জন সন্তান ছিল। কতজন? এই বারো জন সন্তান থেকে যে বংশধারা নেমে এসেছে, এই বারো সন্তান এবং তাদের বংশধারাকে বলা হয় বানি ইসরাইল, মানে ইসরাইলের সন্তান বা ইসরাইলের বংশধারা। আর ইসরাইল মানে কোন নবী? ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা উপাধি হলো বা আরেকটা নাম হলো ইসরাইল। তার সন্তানদেরকেই বলা হয় বানি ইসরাইল। এই বনি ইসরাইল জাতি, এই জাতি আল্লাহ তাআলার তরফ থেকে নিয়ামত লাভ করা, নিয়ামতপ্রাপ্ত একটি জাতি, এবং এদেরকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন। কোরআনুল কারীমে একশো চোদ্দটি সূরা আছে, তার মধ্যে একটি সূরা তাদের নামে আছে, আছে না? এটা কোরআনে কারীমের সতেরো নম্বর সূরা। এই সূরার নাম হলো সূরা বনি ইসরাইল। এই সূরার আবার আরেকটা নাম আছে, আরেকটা নাম হলো সূরাতু ইসরা। সূরাতু ইসরা। বনি ইসরাইল এমন এক জাতি, আল্লাহ যাদেরকে নিয়ামত দিয়েছিলেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া বনি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। হে বনি ইসরাইল, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, আমার নিয়ামতের কথা স্মরণ করো, তোমাদের উপরে প্রদত্ত নিয়ামতগুলো তোমরা স্মরণ করো। প্রশ্ন হতে পারে, বনি ইসরাইলকে আল্লাহ তাআলা কি কি নিয়ামত দিয়েছিলেন? বনি ইসরাইল জাতিকে আল্লাহ কি রকম নিয়ামত দিয়েছিলেন? কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় রব্বুল আলামিন তা তুলে ধরেছেন। কোরআনে কারীমের পঁয়তাল্লিশ নম্বর সূরা সূরাতুল জাসিয়া এর ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আতাইনা বানি ইসরাঈলাল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াতা ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলাল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, আর অবশ্যই আমি বনি ইসরাইলকে কিতাব, অর্থাৎ আসমানি কিতাব, ওয়াল হুকম, ওয়াল হুকমের ব্যাখ্যায় মুফাসসিরগণ দুটি অর্থ দিয়েছেন, প্রজ্ঞা, আবার কেউ কেউ বলেছেন রাষ্ট্র ক্ষমতা। তিন নাম্বার হলো ওয়ান নবুওয়া, নবুয়ত। চার নাম্বার ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, পবিত্র রিজিক। পাঁচ নাম্বার হলো ওয়া ফাদ্দালনাহুম আলাল আলামিন, জগৎবাসীর উপরে তাদেরকে যিনি শ্রেষ্ঠত্ব দিয়েছেন তিনি কে? খেয়াল করুন, এই আয়াতে কারিমায় বনি ইসরাইলের উপরে আল্লাহ প্রদত্ত পাঁচটি নিয়ামতের কথা বলা হয়েছে। কয়টা নিয়ামত? এক নাম্বার বলা হয়েছে তাদেরকে কিতাব দেওয়া হয়েছে, অর্থাৎ আসমানি কিতাব তাওরাত দেওয়া হয়েছে। তারপরে বলা হচ্ছে ওয়াল হুকম, রাষ্ট্র ক্ষমতা। আল্লাহ তাআলা বনি ইসরাইলের মধ্যে সর্বপ্রথম যাকে নবুয়তের পাশাপাশি রাষ্ট্র ক্ষমতা দিয়েছিলেন তিনি হচ্ছেন ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম। তাকে আল্লাহ রাষ্ট্র ক্ষমতাও দান করেছিলেন। সুবহানাল্লাহ পড়ুন। হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী বলেছেন, কানাত বানু ইসরাঈলা তাসুসুহুমুল আম্বিয়া, বনি ইসরাইলের নবীরা শুধু মানুষদেরকে আল্লাহর ইবাদতের দিকেই ডাকতেন না, বরং তারা সিয়াসত, রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। তারা সমাজ এবং রাষ্ট্রকে নেতৃত্ব দিয়েছিলেন, রাষ্ট্র ক্ষমতায় তাদেরকে অধিষ্ঠিত করেছিলেন কে? আজকে আমাদের সমাজে কিছু জাহেল, কিছু অজ্ঞ বের হয়েছে, তারা ইসলাম আর রাজনীতি, ধর্ম আর রাষ্ট্রকে আলাদা রাখতে চায়। তারা বলে যে রাষ্ট্র ব্যবস্থার সাথে, রাষ্ট্র পরিচালনার সাথে ধর্মকে এনে জোড়া দেওয়ার কোনো দরকার নাই। এরা হচ্ছে কোরআন হাদিস সম্পর্কে অত্যন্ত জাহেল, অজ্ঞ, পড়াশোনা নাই। আল্লাহ তাআলা নবীদেরকে শুধু নবুয়তার রিসালতের প্রচার করার দায়িত্বই দেননি, বরং নবুয়তার রিসালতের আরেকটা পার্ট হলো জমিনে আল্লাহ তাআলার হুকুমত বাস্তবায়ন করা। আল্লাহ বনি ইসরাইলের কথা বলছেন যে আমি এই জাতিকে এত নিয়ামত দিয়েছি। এই আয়াতে পাঁচটা নিয়ামতের কথা বলা হচ্ছে। এক, আমি আসমানি কিতাব দিয়েছি। দুই, এদেরকে আমি রাষ্ট্র ক্ষমতা দিয়েছি। তিন, ওয়ান নবুওয়াহ, এদেরকে নবুয়ত দিয়েছি। পৃথিবীতে সবচাইতে বেশি নবী এবং রাসূল যেই জাতি বা বংশে এসেছে সেই জাতি বা বংশের নাম হলো বনি ইসরাইল। এই বংশে এত নবী রাসূল এসেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন ইয়াকুব আলাইহিস সালামের দাদা, যে ইয়াকুব আলাইহিস সালামকে বলা হয় ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের বাপের নাম হলো ইসহাক, ইসহাক আলাইহিস সালামের বাপের নাম হলো ইব্রাহিম। আপনারা জানেন ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের এক স্ত্রীর নাম সারা, আরেক স্ত্রীর নাম হাজেরা। হাজেরার ঘরে জন্ম হয়েছে কার? ইসমাইলের। এইদিকে ইসমাইল আলাইহিস সালামের এই বংশে আর কোনো নবী নাই, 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 নাই। একদম শেষে এই বংশে এসেছেন আখেরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই বংশে ইসমাইল আলাইহিস সালামের পরে আমাদের নবী, অর্থাৎ এই বংশে মোট নবীর সংখ্যা কয়জন? কয়জন? আর ওইদিকে ইব্রাহিম আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালামের ছেলের নাম ইসহাক, ইসহাকের ঘরে ইয়াকুব, ইয়াকুবের ঘরে ইউসুফ। এইদিকে নবী আসতে আসতে এই বংশে একেবারে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীর সব নবী এই বংশের নবী। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছা করলো না। এই আয়াতের ব্যাখ্যা শুনুন। আল্লাহ বলছেন আমি এই বংশে বেশি বেশি নবীও দিয়েছি। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি তাদেরকে পবিত্র রিজিক দিয়েছি। এই যে ইহুদিরা এত মাথা মোটা, এত বুদ্ধি, এমনি এমনি না তো, এরা আসমানি খাবার খাওয়া জাতি। ওয়ারাযাকনাহুম মিনা ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আল্লাহ বলছেন আমি এদেরকে পবিত্র রিজিক দিয়েছি। এরা মান্না সালওয়া খাওয়া জাতি, এদেরকে মান্না সালওয়া দিয়েছেন কে? ওয়াফাদ্দালনাহুম আলাল আলামিন। আর পাঁচ নাম্বার নিয়ামতের কথা আল্লাহ বলছেন আমি জগৎবাসীর উপরে, বিশ্ববাসীর উপরে আমি তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে বনি ইসরাইল জাতির উপরে আল্লাহর কয়টা নিয়ামতের কথা বলা হয়েছে? আসমানি কিতাব, রাষ্ট্র ক্ষমতা, নবুয়ত, রিজিক, শ্রেষ্ঠত্ব। এখন তাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে, তার মানে এই নয় যে তারা উম্মতে মুহাম্মদের চাইতে শ্রেষ্ঠ। পৃথিবীতে সব চাইতে শ্রেষ্ঠ উম্মত হচ্ছেন উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ।